মনের মতো হইছে, ওয়াও লাগতেছে,
যখন আরামদায়ক হয় ছিল, মানে একটু শখ
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
সবাই চায় নিজের ঘরটাকে সুন্দর ও পরিপাটি করে রাখার জন্য।
ফার্নিচারে
যেই পরিমাণে ধুলাবালি পড়ে হাতে সময় থাকে না।
অনেক বেশি স্যাটিসফাইড তাদের প্রোডাক্ট এবং সার্ভিস সম্বন্ধে।
যে ভাইয়াটা কাভার নিয়ে এসেছিল সেই বলতেছিল, আপু আমি সুন্দর করে আপনার সোফাটা সাজিয়ে দিই। আমার মেয়েও অনেক এক্সাইটেড আমার মতো সোফার কাভার নিয়ে, তো সে সুন্দর করে সাজুগুজু করে আসে। তো ভাইয়া সুন্দরভাবে আমাদেরকে সোফাতে মানে কাভারটা সুন্দর করে লাগিয়ে দিল। কালারটা এতটা পছন্দ হয়েছে আমার, মানে আমি মোবাইলে যেমনটা দেখছিলাম তার থেকে বেশি সুন্দর লাগছে যখন আমার সোফাতে লাগানো হয়েছিল।
আমি জাস্ট বলে দিছি যে আপু আমাদের কাঠের সোফা, তো আপু খুব সুন্দরভাবে একদম খুব ঝটপট মেক করে দিছে, আর এতটা সুন্দর লাগবে আমার সোফাতে আসলে আমি ভাবতেও পারিনি। অনেক রঙেরই কিন্তু এই কাভার আছে, বিশেষ করে মেরুন, তারপর পিঙ্ক, তারপর হচ্ছে গোল্ডেন। তো আমার শাশুড়ি মা এই কালারটা পছন্দ করেছে, তার জন্য আমি এইটা অর্ডার করেছি। এই কালারটা আমারও অনেক ভালো লেগেছে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট তোমরা এই পেয়ে যাবে। তো অবশ্যই তাদের এই লোগোটা দেখিয়ে দিচ্ছি, এই লোগোটা থাকলেই তোমরা বুঝতে পারবে যে এটা অরিজিনাল তুর্কির প্রোডাক্ট। তো আমি তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কাপড়টা কতটা গ্লেসি আর সফট। কাপড়ের কোয়ালিটি আমি একদম হান্ড্রেডে হান্ড্রেড দিব, কারণ এতটা ভালো মানের প্রোডাক্ট তোমরা এত কম দামে পেয়ে যাচ্ছ। তো অবশ্যই কিন্তু তোমরা যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নিতে চাও ইনবক্স করবে। তো ভাইয়া খুব সুন্দরভাবে ইজিলি, একদমই ইজি, এমনটা না যে তোমরা পারবে না, তোমরা জাস্ট একবার দেখলেই তোমরা নিজেরাই লাগিয়ে ফেলতে পারবে। এতটা ইজিলি তোমরা জাস্ট এটা সেট করতে পারবে, আর দেখতে এতটা গর্জিয়াস লাগে। পুরোটা সেট আপ করার পরে না আমার কাছে এতটা ভাল লাগছে যে আমার আর মোছামুছির ঝামেলাও করতে হবে না। জাস্ট একটু ঝাড়ু দেওয়ার সময় জাস্ট একটু বিছনা ঝাড়ু দিয়ে সুন্দরভাবে পুরোটা কভার ঝেড়ে দিলেই হয়ে যাবে, আমাদের আর মোছামুছি ঝামেলাও করতে হবে না। এই দেখো ফাইনাল রেজাল্ট, আমার ঘরটা জাস্ট ওয়াও লাগতেছে, এত সুন্দর হইছে। এখন মনে হচ্ছে যে আমার ড্রয়িং রুমটা এখন আমার মনের মতো হইছে।
যখনই আমি বসলাম মানে আমার এতটা আরাম লাগতেছিল, মানে এতটা সফটি সফটি লাগতেছিল। এতদিন মানে কাঠের সোফা ছিল, মানে একটু শক্ত শক্ত লাগতো, বাট এখন যেহেতু শীতকাল চলে আসছে তোমাদের জন্য একদমই পারফেক্ট হবে। এই কাভারগুলো তোমরা চাইলে তোমাদের ডাইনিং টেবিলের জন্যও নিতে পারো, অনেক বেশি আরামদায়ক হয় গাইস। এই দেখো আমার মেয়েও প্রথমবার উঠে কতটা হ্যাপি। তো এই তো আমি তোমাদেরকে আরও কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। এইটা যখন তোমরা ধুবে অবশ্যই গরম পানি দিয়ে ধোয়া যাবে না, পনেরো দিন পর পর ওয়াশ করে ফেলতে পারবে। শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে আরও বেশি ভালো হয়। তো কেমন লেগেছে আমার আজকের ব্লগটি অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।